বিশ্বব্যাপী ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে ভাইরাসজনিত সংক্রামক ব্যাধি এমপক্স, যা নিয়ে উদ্বেগের প্রেক্ষাপটে বিশ্বজুড়ে জনস্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। পাশাপাশি এমপক্স প্রতিরোধে দ্রুত ভ্যাকসিন তৈরি ও তা আফ্রিকা সহ বিভিন্ন দেশে পাঠানোর তাগিদও দিয়েছে সংস্থাটি। ভাইরাসজনিত এ রোগটি নিয়ে বিস্তারিত শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
অতিমারি করোনার মতোই উদ্বেগ ছড়াচ্ছে আরেক প্রাণঘাতী ভাইরাসজনিত রোগ এমপক্স। এ রোগের জন্য দায়ী মাঙ্কিপক্স ভাইরাস, যা গুটি বসন্তের জন্য দায়ী ভাইরাসের শ্রেণীভুক্ত। আফ্রিকার দেশ কঙ্গোয় প্রথম শনাক্ত হয় ভাইরাসটি। তবে দেশটির সীমানা ছাড়িয়ে আফ্রিকা, ইউরোপ ও এশিয়ায় এই রোগ ছড়িয়ে পড়েছে। এমপক্সে আক্রান্ত ব্যক্তির প্রাথমিক লক্ষণের মধ্যে রয়েছে জ্বর, মাথা ব্যথা, ঘর্মাক্ত হওয়া, পিঠে ও পেশিতে ব্যথা। একবার জ্বর সেরে গেলে ত্বকে ফুসকুড়ি দেখা দিতে পারে। এই ফুসকুড়ি মুখমণ্ডলে শুরু হয়ে শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে। ফুসকুড়িতে ভীষণ চুলকানি বা ব্যথা হয়ে থাকে। সাধারণত এই সংক্রমণ নিজে থেকে সেরে ওঠে এবং তা চোদ্দ থেকে একুশ দিন পর্যন্ত স্থায়ী হয়। গুরুতর সংক্রমণের ক্ষেত্রে সারা শরীর, বিশেষ করে মুখমণ্ডল, চোখ ও যৌনাঙ্গে ক্ষত দাগ দেখা দিতে পারে। জনস্বাস্থ্যবিদেরা বলছেন, এমপক্সে সংক্রমিত ব্যক্তির ঘনিষ্ঠ সংস্পর্শে এলে অন্যজনের শরীরে এ ভাইরাস সংক্রমিত হয়ে থাকে। এমন সংস্পর্শের মধ্যে রয়েছে শারীরিক সম্পর্ক, ত্বকের স্পর্শ, কাছাকাছি থেকে কথা বলা বা শ্বাস প্রশ্বাস। ভাইরাসটি শরীরে প্রবেশ করে ভঙ্গুর ত্বক, শ্বাস প্রশ্বাস, চোখ, নাক বা মুখের মধ্য দিয়ে। এছাড়া ভাইরাস লেগে আছে এমন বস্তু যেমন বিছানাপত্র, জামা কাপড় ও তোয়ালে স্পর্শ করেও ছড়িয়ে পড়তে পারে এমপক্স। তাই জনস্বাস্থ্যবিদেরা বলছেন, এমপক্স থেকে বাঁচতে অবশ্যই নিরাপদে থাকতে হবে, অর্থাৎ আক্রান্ত ব্যক্তির ঘনিষ্ঠ সংস্পর্শে আসা থেকে বিরত থাকতে হবে। আক্রান্ত ব্যক্তির সঙ্গে একই শৌচাগার, কাপড় ও বিছানার চাদর ব্যবহার করা যাবে না। হাত ধোয়ার মতো মৌলিক স্বাস্থ্যবিধিও মেনে চলতে হবে। বিজ্ঞানীরা বলছেন, এমপক্সের সংক্রমণ ঘটেছে এমন অঞ্চলে ভ্রমণ না করলে এটি সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আকারে ছড়িয়ে পড়ার আশঙ্কা সীমিত। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.